আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাকে এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তুমি আমাদের ওয়েবসাইটের মধ্যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কোনো একটা কোর্স কিভাবে পারচেস করতে হয় এবং সর্বশেষে গিয়ে টেলিগ্রাম গ্রুপ আছে এবং হচ্ছে আমাদের ফেসবুক যে গ্রুপ আছে সেখানে কিভাবে অ্যাড হতে হয় সবগুলো বিষয় তোমরা জানতে পারবে। সো একেবারে প্রথম থেকে শুরু করছি, একদম মন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে আর কোনো কনফিউশন তোমাদের মধ্যে থাকবে না। সো প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, ieducationbd.com নামে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। সো এর জন্য তোমাদেরকে গুগলের ক্রোম যেই ব্রাউজারটা আছে সেই ক্রোম ব্রাউজারে যেতে হবে। কোনো ধরনের লিঙ্ক থেকে যাবে না, কারণ অনেক সময় লিঙ্ক থেকে গেলে সেটা ক্রোম ব্রাউজারে ওপেন না হয়ে অন্য কোথাও ওপেন হয়, যার কারণে কিন্তু ওয়েবসাইটটা ভালোভাবে ফাংশন করতে পারে না। সো তোমাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই যে গুগল ক্রোমের ভিতরে তুমি হচ্ছে I Education লিখে যদি সার্চ দাও তাহলে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাই কিন্তু আমাদের ওয়েবসাইট। সো এখানে আমি প্রেস করি। আচ্ছা, আমি এখন আমাদের ওয়েবসাইটের ভিতরে চলে এসেছি। এখন তোমাকে যে কাজটা করতে হবে, দেখবে একদম ডান পাশে উপরে লগ ইন নামে একটা অপশন আছে। সো এই যে লগ ইন বাটন, সেই লগ ইন বাটনটার উপরে প্রেস করতে হবে। প্রেস করার পরে এখানে দেখবে মোবাইল নাম্বার। সো তোমার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার সবসময় যেটা তোমার সাথে থাকবে সেই ফোন নাম্বারটা এখানে দিবে। সো আমি একটা ফোন নাম্বার দেই। ওকে, আমি ফোন নাম্বার দিয়েছি এবং হচ্ছে আমি পরবর্তী যে বাটন আছে এটার উপর প্রেস করলাম। এখন আমার কাছে একটা ওটিপি আসবে। সো আমি একটুখানি ওটিপিটা আসার জন্য অপেক্ষা করি। যখন ওটিপিটা আসবে আমি সেই ওটিপিটা এখানে দিব। সো আমি একটুখানি অপেক্ষা করছি আমার কাছে যেই ওটিপি মেসেজটা আসবে সেটার জন্যে। ওকে, আমার কাছে এখন আমার ওটিপিটা চলে এসেছে এবং ওটিপিটা হচ্ছে 9659। সো আমি 9659 এটা প্রেস করলাম। প্রেস করে আমি সাইন আপ করুন বাটনের উপর প্রেস করলাম। এখন এখানে আমার কিছু ইনফরমেশন দিতে হবে। এখানে দেখো উপরে কিছু ইনফরমেশন চেয়েছে, তোমার নাম, লিঙ্গ, পেশা ও ব্যাচের তথ্য দাও, কলেজের নাম লিখে কলেজ সিলেক্ট করো, নামের একাংশ টাইপ করলেই লিস্ট আসবে, একটি পাসওয়ার্ড দাও, এটা মনে রাখবে, পরে লগ ইন করতে কাজে লাগবে। সো এখন হচ্ছে আমি তোমার যে নাম যেটা আছে সেই নামটা এখানে দিব। সো আমি আমার নামটা দেই, মনে করো এটা হচ্ছে আমার নাম, লিঙ্গ ছেলে সিলেক্ট করলাম। এবার তোমার কলেজের নাম সিলেক্ট করো। সো আমি এখানে আমার কলেজের নামটা লিখি, গভর্নমেন্ট। ওকে, লেখার পরে আমার এখানে যে আমার যেই দেখবে কিছু কিছু রেফারেন্স আছে, ওখান থেকে তোমার কলেজ নাও থাকতে পারে। সো ওইটা নিয়ে টেনশন করবে না, তোমার নিজের মতো তোমার কলেজের নামটা লিখবে।
এরপরে তোমার এইচএসসি ব্যাচ সিলেক্ট করো। সো আমি এখান থেকে আমার এইচএসসি ব্যাচ সিলেক্ট করি, যেমন আমি এইচএসসি 20 দিলাম। এরপরে তোমার নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবে, যেই পাসওয়ার্ডটা তুমি মনে রাখতে পারো। সো আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম, যেই পাসওয়ার্ডটা আমি মনে রাখতে পারি। সো পাসওয়ার্ডটা একটুখানি যতটা পারো কঠিন একটা পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবে, যাতে করে কেউ এটা ডুপ্লিকেট করে বা কপি করে নিতে না পারে। এরপরে দেখবে অভিভাবক এর ফোন নাম্বার। সো এখানে তোমার অভিভাবক যে আছে তার একজনের, যে কোনো একজনের ফোন নাম্বার তুমি দিতে পারো। সো আমি এখানে আমার অভিভাবকের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সাইন আপ করুন যে বাটন আছে, সেই সাইন আপ করুন বাটনের উপর প্রেস করব। সো সাইন আপ করুন বাটনের উপর প্রেস করার পরে আমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আমি আমার কোর্সের ভিতরে আমি আমার হচ্ছে ওয়েবসাইটে চলে এসেছি। এখন আমার ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো ফাংশন আছে, এখানে মেসেজ অপশন আছে, প্রোফাইল অপশন আছে, এখানে নোটিফিকেশন অপশন আছে। প্রোফাইলের ভিতরে গেলে তোমার যত রকমের কোর্স আছে সেগুলো সব পেয়ে যাবে। সো আমি এখন যেহেতু আমি একটা কোর্সের মধ্যে অ্যাড হব, সো আমি এখন হচ্ছে এই যে মেইন বাটনে যাব, মেইন মেনুতে যাব। এরপরে আমি হচ্ছে তোমাদেরকে ডিইউ আইসিইউ বি ইউনিটের যে কোর্সটা আছে এই কোর্সটা কিনে দেখাবো। দেন তারপরে এর ভিতরে কিভাবে কি করে সেগুলো দেখাবো, গ্রুপের মধ্যে অ্যাড হওয়াও দেখাবো। এবং তোমার আগেই বলে রেখেছি প্রোফাইলের মধ্যে তোমার সব কোর্সগুলো একসাথে থাকবে। আমি যদি একটু দেখাই, এখানে দেখো আমার হচ্ছে কয়েকটা কোর্সের মধ্যে অলরেডি অ্যাড করা আছে, সেগুলো এখানে শো করতেছে। এর প্লাস পাশাপাশি রেজাল্ট অপশন আছে, এখানে আমার যত এক্সাম দিব সেগুলো সব এখানে দেখাবে। ডাউটের মধ্যে তুমি চাইলে তুমি হচ্ছে তোমার কোনো কোয়েশ্চেন থাকলে সেগুলো তুমি এখানে দেখাতে পারো। অ্যাবাউটের মধ্যে তোমার যত রকম ইনফরমেশন আছে সেগুলো তুমি দিতে পারো। ইনভয়েসের মধ্যে তুমি যে সকল কোর্সের মধ্যে অ্যাড হয়েছো সেগুলো ইনভয়েসগুলো পেয়ে যাবে এবং চ্যাট এআই তুমি হচ্ছে সরাসরি এআই এর সাথে চ্যাট করতে পারবে। সো আমি আপাতত ওখানে যাচ্ছি না, আমি এবার হচ্ছে একটা কোর্স পারচেস করব। সো আমি হচ্ছে এই যে ডিইউ আইসিইউ ব্যাচ বি ইউনিটের যে কোর্স আছে সেটা পারচেস করবো। সো আগে একটু আমি এর ভিতরে দেখে নেই এর মধ্যে কী কী আছে। সো এখানে দেখো সকল ডিটেলসগুলো দেওয়া আছে, এখানে কোর্সের মেন্টর আছে, কোর্স সম্পর্কিত কিছু ভিডিও দেওয়া আছে, এছাড়াও কোর্সের আরও কিছু ইনফরমেশন এখানে কিন্তু দেওয়া আছে। সো এখান থেকে তুমি চাইলে এগুলো দেখে নিতে পারো। যেহেতু আমার মেইন কাজটা এখন হচ্ছে কোর্সটা কেনা, সো আমি এখানে দেখবো, ওখানে দেখো লেখা আছে কোর্সে ভর্তি হই, এবং কোর্সের কিন্তু এখানে যে প্রাইস কত হয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে। সো আমি এখন কোর্সে ভর্তি হই বাটন যেটা আছে সেটার উপর প্রেস করি। প্রেস করার পরে এখানে বলে দিচ্ছে যে এটা হচ্ছে আমার DU ICU batch B unit এবং বিভাগ পরিবর্তনের, এবং হচ্ছে কোর্সের প্রাইস 4399। এখন যদি তোমার কোনো কুপন দেওয়া থাকে তাহলে দেখবে এখানে ক্লিক here নামে অপশন আছে, have a coupon, এখানে প্রেস করে এখানে তোমার এন্টার your promo code, যেই প্রোমো কোড যদি থাকে সেটা দিতে পারো, যদি না থাকে তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই। সো এরপরে যে কাজটা করবে, এখানে দেখবে কনফার্ম নামে অপশন আছে, কনফার্ম বাটনের উপর প্রেস করে আমি বিকাশে চলে যাব। আর যদি তুমি এরপর বুঝতে না পারো, এখানে দেখো আমাদের নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে কল করতে পারো। সো আমি এখন কনফার্ম বাটনের উপর প্রেস করি।
কনফার্ম বাটনের উপর প্রেস করার পর আমার অলরেডি একটা ইনভয়েস জেনারেট হয়ে গেছে। এখানে দেখো আমাদের I Education এ এই পেমেন্টটা হবে 4399 টাকা। সো তুমি যেই বিকাশ নাম্বার থেকে পেমেন্টটা করতে চাচ্ছ সেই বিকাশ নাম্বারটা এখানে দাও। সো আমি এখানে একটা বিকাশ নাম্বার দিলাম যেখান থেকে আমি পেমেন্টটা মেইনলি করব, বা আমি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবো। সো আমি এটা দেওয়ার পরে আমি কনফার্ম বাটনের উপর প্রেস করলাম। প্রেস করার পরে আমার কাছে একটা ওটিপি আসবে। আমার কাছে ওটিপি চলে এসেছে 410514। সো আমি এটা দিয়ে কনফার্ম বাটনের উপর প্রেস করি। প্রেস করে আমার যে বিকাশের পিন নাম্বার আছে, সো আমি সেই পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমি কনফার্ম বাটনের উপর প্রেস করব। কনফার্ম বাটনের উপর প্রেস করার সাথে সাথে আমার পেমেন্টটা হয়ে গেছে এবং হচ্ছে আমার কিন্তু কোর্সটাও অ্যাড হয়ে যাওয়ার কথা। সো আমি এখন যদি প্রোফাইলের ভিতরে যাই, দেখো আমার অলরেডি পেমেন্ট হয়ে গেছে 4399 টাকা। এখন যদি আমি আমার কোর্সটার ভিতরে যাই, আমি একটু আমার কোর্সটার ভিতরে যাচ্ছি, আমি একটু লগ ইন করি। আমার যে নাম্বারটা এটাতে লগ ইন করলাম, আমার যে পাসওয়ার্ড, সাইন ইন করি। সাইন ইন করার পরে আমি এখন আমার কোর্সটার ভিতরে যাব। দেখো এই দেখো আমার যে ডিইউ আইসিইউ ব্যাচ বি ইউনিটের যে কোর্স সেটা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি। এখন আমি এটার ভিতরে যাই। সো আমি এখন এটার ভিতরে যাচ্ছি। কোর্সটার ভিতরে গেলে আমি এখন দেখো এই জায়গায় দেখো ক্লাস অপশনের ভিতরে আমার আরও অনেকগুলো ইনফরমেশন আছে। এখানে ক্লাসের রুটিন দেওয়া আছে, এখানে কিছু নোটিশ আছে, এখানে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তারপরে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস যেটা হয়েছে সেটা দেওয়া আছে, পিডিএফ এর লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, এবং এখানে সবগুলো ক্লাস আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এবং তোমাদের যখন যেই ক্লাসটা হবে তখন কিন্তু সেই ক্লাসটা এখানে শো করবে, হাইলাইটেড হয়ে থাকবে। সো তুমি সেখান থেকে ক্লাসগুলো করতে পারবে। সো ক্লাস করবে কীভাবে সেটা আমি আলাদা একটা ভিডিওতে দেখাবো। সো এখন তোমার যে কাজটা হবে, এতটুকু হওয়ার পরে তোমাকে তোমার যে মেইন কাজ সেটা হচ্ছে ফেসবুক গ্রুপে জয়েন করা। সো তোমাকে এখন ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। সো জয়েন করার আগে তোমার আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই। প্রোফাইলের ভিতরে দেখবে তোমার একটা রোল আছে, এই যে তোমার I Education role, এই রোলটা তোমাকে কপি করে রাখতে হবে। এবং তুমি যখন কোর্সটার ভিতরে যাবে এখানে দেখবে তোমার যেই ক্লাসের ভিতরে যাই, ক্লাসের ভিতরে ফেসবুক যে গ্রুপ আছে, আমি ফেসবুক গ্রুপের লিঙ্কে যাই। ফেসবুক গ্রুপে গেলে এই দেখো এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, এখানে হচ্ছে আমাদের মেইনলি সকল স্টুডেন্টরা এখানে আছে। সো আমি এখান থেকে যদি জয়েন গ্রুপের উপর প্রেস করি, জয়েন গ্রুপের উপর প্রেস করে আনসার কোয়েশ্চেন্সের উপর প্রেস করি, প্রেস করে এখানে আপনার ফোন নাম্বার দিন, আমার যে ফোন নাম্বারটা আমি সেটা দিই এখানে। সো দেওয়ার পরে এখানে দেখবে ওয়েবসাইটে দেওয়া আপনার রোল নাম্বার দিন। সো আমি এখানে আমার রোল নাম্বারটা দিই যেটা আমি ওখানে ওয়েবসাইট থেকে আমি পেয়েছি। সো এরপর আমি সাবমিট বাটনের উপর প্রেস করি। সাবমিট বাটনের উপর প্রেস করার পরে আমার কিন্তু আমি এই গ্রুপের মধ্যে রিকোয়েস্ট দিয়ে ফেলেছি এবং আমাদের যে প্রতিনিধিরা আছে তারা তো তোমাকে কিছুক্ষণের মধ্যেই অ্যাপ্রুভ করে ফেলবে। সো এতটুকু গেল। এরপরে তোমার আর একটা যে কাজ হবে সেটা হলো এখানে দেখবে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। এই জায়গায় দেখো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। সো আমি যদি টেলিগ্রাম গ্রুপের লিঙ্কের উপর প্রেস করি, প্রেস করলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানেও তুমি চলে আসতে পারবে। সো এতটুকু গেল। এবং এরপরে তোমাদের এখানে আমাদের যে পিডিএফ এর লিঙ্ক আছে, পিডিএফ এর লিঙ্কের উপর প্রেস করলে তুমি আমাদের যে পিডিএফ এর লিঙ্কটা আছে এখানে সব ওপেন হয়ে যাবে। এখানে সবগুলো পিডিএফ একসাথে দেওয়া আছে। প্লাস আমি যদি এখানে যাই, এখানে দেখবে হচ্ছে আমাদের পিডিএফ নামে আলাদা সেকশন আছে, এখানেও আমাদের সকল পিডিএফগুলো আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে। প্লাস হচ্ছে এখানে দেখবে পরীক্ষা নামে অপশন আছে। এই পরীক্ষা অপশনের উপরে তোমাদের যত রকমের সাপ্তাহিক পরীক্ষা বলো, মাসিক পরীক্ষা বলো বা টপিক ভিত্তিক পরীক্ষা বলো, সবগুলো এখানে দেওয়া থাকবে। সো এইটাই মেইনলি বেসিক। সো এইটাই তোমরা ফলো করো। ফলো করে তোমরা আমাদের কোর্সের ভিতরে বলো বা আমাদের ওয়েবসাইট বলো বা ফেসবুক গ্রুপ বলো, টেলিগ্রাম গ্রুপ বলো, সব জায়গায় তোমরা অ্যাড হয়ে যেতে পারবে। সো প্রসেসটা খুবই সিম্পল, এই প্রসেস ফলো করো, দেখবে আর কোনো সমস্যা হবে না। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমরা আছি। এবং তুমি যদি কোনো কারণে মনে করো তোমার পাসওয়ার্ডটা ভুলে যাও, তাহলেও তোমার কিন্তু এখানে সিস্টেম সব কিছু দেওয়া আছে। আর মনে করো আমি লগ আউট করলাম, লগ আউট করে আমি লগ ইন করবো, আমার ফোন নাম্বারটা আমি দেই। এরপরে মনে করো আমার পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, সো এখানে দেখবি পাসওয়ার্ড ভুলে গেছি অপশন আছে। সো এটার উপর প্রেস করলে তোমার কাছে তোমার ফোন নাম্বারটা আবার দিবে, দিলে তোমার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসানোর পরে তুমি আবার নতুন একটা পাসওয়ার্ড দিলে তুমি কিন্তু আবার লগ ইনও করতে পারবে। সো এই প্রসেস ফলো করো। তোমাদের সবার জন্য শুভকামনা।